আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে আমরা যারা বাড়ির আশেপাশে দুই একটি লাউ অথবা সিম অথবা হচ্ছে মিষ্টি কুমড়া যে কোনো একটা গাছ লাগিয়ে থাকি, এখানে বিভিন্ন ধরনের পিঁপড়ার আক্রমণ হয়, বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হয়। সেই ক্ষেত্রে আমরা কি জিনিসটা ব্যবহার করলে এখান থেকে পরিত্রাণ পাবো এবং উপায় পাবো। এখানে দেখতেছেন মিষ্টি কুমড়ার গাছ, এটা হচ্ছে ভোরবেলাতে চুলার যে রান্নার যে ছাইগুলো আছে ওই ছাইগুলো আমরা ছিটাইয়া দিই। এই ছাইটাই হচ্ছে একমাত্র আপনার হচ্ছে লাউ, সিম, মিষ্টি কুমড়া যে কোনো ধরনের আপনার সবজির গাছে যদি ভোরবেলা এইভাবে ছাইগুলো ছিটাইয়া দেন, সেই ক্ষেত্রে পিঁপড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোকা পাখির আক্রমণ থেকে এটা আপনার পরিত্রাণ পাবে। আর এটাই হচ্ছে আপনার একমাত্র ছত্রাকনাশক হিসেবে কাজ করবে। দেখা যাচ্ছে দুইটা একটা গাছ গাড়াতে আমাদের স্প্রে আমরা করতে পারি না বা স্প্রে মেলে না। এই যে এই দেখেন, এটা হচ্ছে সিম। আসলে সিমে ওই একই একইভাবে সিমে হচ্ছে সব থেকে বেশি হচ্ছে আপনার অনেক ধরনের পিঁপড়া আক্রমণ করে। আর এই পিঁপড়া আক্রমণের থেকে আপনার হচ্ছে এইভাবে যদি আপনি ছাই ছিটায় দেন, সেই পিঁপড়ার আক্রমণটা অটোমেটিক আপনার কমে যাবে। যে কোনো ধরনের হচ্ছে সিমে আপনার পচারি বা গোড়া পচা বা সিমে আপনার পচা বা ফুল পচে যাওয়া সম্পূর্ণ কিছু আপনার রোধ করবে। কারণ এই ছাইটা এমন একটা ইয়ে ছত্রাকের আপনার কাজ করে, যেটা একদম এর কার্যকরী খুব ভালো এবং এর কার্যকরী ক্ষমতা অনেক বেশি এই ছাইটা। তো আশা করি আপনাদের সিম গাছ বলেন বা লাউ গাছ বলেন, যে কোনো গাছে যদি আপনাদের পিঁপড়া আক্রমণ করে থাকে, সেটাতে অবশ্যই আপনারা এইভাবে ছাই ব্যবহার করেন, অনেক উপকৃত হবেন। এবং এই শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশায় যদি ছাই আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার গাছটা কখনো আপনার এককভাবে ওইখানে থেমে থাকে না। গাছটার গতি বা গাছটার গ্রোথ সব কিছুই আপনার দ্রুত বৃদ্ধি হয়। এই জন্য আপনারা এই ছাইটা সবসময় শীতের সময় বা অতিরিক্ত ঘন কুয়াশার সময় অবশ্যই ব্যবহার করবেন, এতে অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।